কিরে এনসিপির টোকাইরা এখন দৌড়ে পালাইতেছিস কা? এতদিন না লাফাইছিলি?
এই যে এই যে
এই এই যে দেখেন
স্টেজ ভাঙে ফেলাইতেছে, স্টেজ।
স্টেজ ভেঙে ফেলতেছে এনসিপির টোকাইরা, এখন দৌড়াচ্ছে পালানোর জন্য, এদিকে এদিকে ছোটাছুটি করতেছে।
অবস্থান নিয়েছে।
তো এতদিন না লাফাইছিলে গোপালগঞ্জে সমাবেশ করবা সোনা বাবুরা, এখন যায় লাফাও না গোপালগঞ্জে। তোমাদের কত বড় সাহস, তোমরা গোপালগঞ্জে তোমরা লাফাইতে যাচ্ছ। তো এখন আমি যে বলেছিলাম না যে গোপালগঞ্জে যাইতে পারবা সোনা বাবুরা টোকাইরা, কিন্তু তোমরা আসতে পারলে তোমাদের হাত পাও আসবে না, জামা কাপড় আসবে না, জামা কাপড় ওখানে রয়ে যাবে।
আসতে পারবা না।
এখন সবাই মানে যান বাঁচানোর জন্য সবাই এদিকে ওদিক পালাচ্ছে। তো যাই হোক, আমার খুব ইচ্ছে হচ্ছে গোপালগঞ্জে যেতে, আর যেতে চাইছিলাম, কিন্তু আমাকে সিনিয়র বড় বড় নেতারা নিষেধ করছে, সেজন্য আমি যাই না। কিন্তু এখন খুব আফসোস লাগতেছে, এখন আর যাওয়ার কোনো ওয়েও নাই। তো যাই হোক, দূর থেকে আমি ওদের তামসা দেখতেছি, ওরা যে এখন দৌড়াচ্ছে পালাচ্ছে। তো হাসনাত সার্জিস বাবুরা তোমরা কোথায়? সোনা বাবুরা তোমরা যাবা না গোপালগঞ্জে? তোমাদের তো দেখা যাচ্ছে না। এনসিপির টোকাইরা কাউয়া পাখি, এনসিপির টোকাইরাও নেতা। তো যাই হোক, জয় বাংলা। এনসিপির টোকাইরা এবার তোরা ঠেলা সামলা।
খেলা সামলা।